Jamat e Islami को तमाम फ़रूक़ अल्लाह से बदतर समझता, हत्ता के कादियानी से बदतर समझता। ये खैर इबारत हज़रत मदनी रहमतुल्लाह अलैह इबारत आँख পর্যন্ত কথাই আর তখন কিতাবের আলো মানে এক বাঙাল মানুষ জিবে নাকি শেখুল আরব আজম জিবের হাদিসুর মুহাদ্দিস মুহাদ্দিস আছে বড় উপমহাদেশ ব্যাগুনি निज़ाम इस्लाम पार्टी की इस्लामी मदीना का इस्लाम है और जमात इस्लामी की इस्लाम ये मौदूदी का इस्लाम है। और जवाब জামায়াত ইসলামী ইসলামী খার ইসলাম মৌদুদির ইসলাম আর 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 ইসলাম ইবে মদিনার ইসলাম, খালি দুজনে মিলিয়ে ইসলাম খন্নারে কায়েম করিবে, মিলিয়ে মিলিয়ে কোনো প্রশ্ন নয়। কিন্তু হজরত মদিনী রহমতুল্লাহ যুক্ত হওয়ানোর বড় যে মালা ছড়াইছে তাই এত না কত ছোট এই বোর্ডের ফর দিয়ে নাই দেওবন্দি বোর্ডে বের করে যুক্ত হওয়ার মধ্যে নিজাম ইসলাম বাড়ি সাতত্রিশ সিট পাইল, কেন্দ্র পাইল তো নয় সিট। এই ইলেকশন ফরাই দেওবন্দি তো বাংলাদেশ নছিল গোটা পাকিস্তান। পাকিস্তান হলে শেখুল আরব আল আজম হজরত মদিনী রহমতুল্লাহ আলাইহি ফুসল হুজুর আরা নিজাম ইসলাম পার্টি পাকিস্তানত তিন নম্বরত গিয়ে, কিন্তু আরা তো সংগঠন নাই। নিজাম ইসলাম পার্টির সংগঠন আছে জামায়াত ইসলামী। ইতরাল্লো যদি মিলি আরা ইসলাম আল্লাহ খাম করি তো আগামী ইলেকশনের মধ্যে আমরা ইসলামী হুকুমত কায়েম করতে চাই। এখন হদ পাকিস্তানি ফলে ফুসল লজ্জা খাতে হজরত মদনী রহমতুল্লাহ আয় আসিয়েন तो हज़रत मदनी रहमतुल्लाह मध्य मुझे पहले ये बतलाइए कि आपका निज़ाम इस्लाम की इस्लाम और जमात की इस्लामिक इस्लाम एक है या दो? जमात इस्लामी इस्लाम আর তোমার নিজাম ইসলাম পার্টি ইসলাম এক না দুই? তার বাদ তো হজরত জবাব দেন खुद एक नहीं है। निज़ाम इस्लाम पार्टी की इस्लामी मदीना का इस्लाम है और जमात इस्लामी की इस्लाम ये मौदूदी का इस्लाम है। और जवाब জামায়াত ইসলামী ইসলামী খার ইসলাম মৌদুদির ইসলাম আর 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 ইসলাম ইবে মদিনার ইসলাম, খালি দুজনে মিলিয়ে ইসলাম খন্নারে কায়েম করিবে, মিলিয়ে মিলিয়ে কোনো প্রশ্ন নয়। কিন্তু হজরত মদিনী রহমতুল্লাহ আলাইহির কথা এর পর দি হজরত মদিনী রহমতুল্লাহ আলাই ওনার সামনে দিবে হুসুল রসুল খুদা কে সেবা কিসি কো মেয়ারা হক ন সমঝে দিবে তার উসুল ইবে লইয়ে কথাবার্তা চলে ওইতে ওইতে ফোয়াল ফুসল তোমার হঠাৎ দ্বারা বুঝা যায় মৌদুদি কাফের খন হুসল ফোয়াল হুসল হচ্ছে অজরত হচ্ছে অন হঠাৎ দ্বারা বুঝা যায় মৌদুদি কাফের অন কুফরের ফতোয়া খানোর জন্য লাগি হজরত যে মাই তো কুফরের ফতোয়া যে হতার লাই আইসো মালুম है कि क्या कुफर फतवा न दे, लेकिन मैं Jamat e Islami को तमाम फरूक अल्लाह से बदतर समझता, हत्ता के कादियानी से बदतर समझता। ये हर इबारत हज़रत मदनी रहमतुल्लाह अलैह इबारत आँख हुई बताई আর তখন কিতাবের আলো মানে বাঙাল মানুষ জিবে নাকি শেখুল আরব আজম জিবের হাদিসুর মুহাদ্দিস মুহাদ্দিস আছে বড় উপমহাদেশ ব্যাগুনি কেন সারি হযরত মদনী রহমতুল্লাহ ইতিহাই হদে কাদিয়ানি তো খারাপ क्या হয়তো কাদিয়ানি তো অমুসলিম দিয়ে প্রকাশ ইতারা আরেক নবী মানে এত লাই মুসলমান হলে ইতার কাছে যাইতে নচায় ইতারা তো মাইকে মুসলমান বুঝে মুসলমান বুঝিয়ে রে ইতার কাছে যাই ইমান হারাও ইতার ইসলাম আর না ইসলাম এক ন। এ কথা তো বহু বছর আগের কথা কইছি, ষাট বছর আগে। এই দিনে গ্যাস দেয় যে ইতারা করি গিয়ে ভাই হ্যাঁ মোবাইলের দেয় যে ইতারা আমিরের লন্ডনের মধ্যে হজ যে আরা মৌলবাদী মুসলমান ন সাকবারে হই আমি এক মাস নয় আইবে আরা মৌলবাদী মুসলমান ন মানে মদিনার মুসলমান আরা ন মৌলবাদী নইলে খার খরিয়ার মুসলমান হইবে মৌদুদি মুসলমান তোর মদিনার মুসলমান দিয়ে ষাট বছর আগে অদ দিয়ে নিতে রাখো আর হয়ে যায়। এটা মাইফল পর্দা সম্পর্কে গ্যাস বুঝি বিএনপির জমানত মাইফল সারি ব্যবহার দিত, এটা ইয়াদ দেখতাম যে পুরো ফেলে নিত মাইলাইনে শাড়ি ব্যবহার দিত। হাঁচনির ইয়া হাঁচনির ইয়া মাইফল ফ্যান ফিতে শুরু মাই মরত ফল যান ফ্যান ফিতে এই দিনে ইয়া দিবি আমিরও ইতরা আচ্ছা আর মাইফল তো আর খামার মধ্যে মরত ফল যান খাম করে দেশের মধ্যে কোন করিবি লেবাস হল আর ওখানে কিনি লেবাস হল কই না হই তোমার জ্ঞান দেখো লেবাস অথচ লেবাসি বেড়ে ফরজ করে দিয়ে কোরআনে লেবাসি বেল খন ইয়া নেই। তো ইতারা তো ফেল ঠিক নেই, তো লেবাস খন জ্ঞান হতো মানে মানে ল্যান্ডাউন মারি ল্যান্ডাউন তো করবি একটু লইলিয়ে হতো তো বড় ফিতে না আর সাহা বলো মানে সত্য মাফ করি আল্লাহ দোয়া করি যখন সেহা বলো রাস্তা ষোলো হলো রাস্তার মধ্যে আমরা কি করি সিধে রাস্তা রাখো ইয়ে না আমি এখন দোয়া করি দোয়ার উত্তর ব্যবহার করে দাওয়া না আলহামদুলিল্লাহ রবিল আলামিন। আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার দান, আল্লাহ তাআলা দয়া করে আর ওনারে কোরআন হাদিসের মাহফিল টানি আল্লাহ আল্লাহ রসুলের কথা হই বেল্লা শুনি বেল্লা তৌফিক দান করছি। ইয়ান আল্লাহ তাআলার বড় নিয়ামত, আমরা শুকর করি আলহামদুলিল্লাহ। এই সুর হুয়া সাতাই চালা সুর হইবে কোরআন পাক তিরিশ পারা আছে না, তিরিশ পারা কোরআন ইবে এই সুর সাতাইতর ব্যাখ্যা করছে যে সূরা ফাতিহা ব্যাখ্যা করছে যে আল্লাহর জবানে তিরিশ পারা কোরআন ইয়া সাতাইত ইবে। এবার এক নাম কোরআন আজিম, আর এক নাম এবার সবে মসানি।